কবে বেতন বৃদ্ধি, কবে বাড়বে বেতন, আদৌ বেতন বা ভাতা বৃদ্ধি হবে তো? আর কতদিন, আর কয়েকটা মাস গেলেই তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঘোষণা হয়ে যাবে। আমরাই আমাদের চ্যানেলে সরকারপন্থী সংগঠনের প্রাক্তন সভাপতি, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির তথা সরকারপন্থী SSM কমিটির যৌথ সভাপতি রমিউল ইসলামকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কিছুদিন পরেই তো ভোট অর্থাৎ নির্বাচন ঘোষণা হয়ে যাবে। বর্তমানে পশ্চিমবাংলায় এসআইআর এর কাজ চলছে, আপনারা জানেন সকলে। আমাদের প্রশ্ন ছিল দু হাজার পঁচিশের মধ্যে কি পার্শ্ব শিক্ষক তথা এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু SSM কর্মীদের ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা রয়েছে? যদি হয় তা কি দু হাজার পঁচিশেই হবে, নাকি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর কিছু হবে না? এই প্রশ্নটা কিন্তু আমরা রেখেছিলাম। আপনারা অনেকেই সেই প্রশ্নের উত্তর কি দিয়েছিলেন মাননীয় রমিউল ইসলাম আপনারা শুনেছিলেন। তিনি বলেছিলেন নির্বাচন এখন অনেক বাকি, দু হাজার ছাব্বিশের নির্বাচন পঁচিশের মধ্যেই সুখবর আসবে। তাহলে পঁচিশ আর কতদিন বাকি রয়েছে? আপনাদের মনে সকলেরই একটা প্রশ্ন, কবে বেতন বৃদ্ধি হবে, আদৌ কি হবে, নাকি প্রত্যেকবারের মতো এবারও নিরাশা নিরাশাই কেটে যাবে? আমরা অনেকদিন ভিডিও করিনি, কিন্তু অনেকে জানতে চাইছেন কি খবর রয়েছে, কি আপডেট রয়েছে। প্রথমেই আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে কবে পার্শ্ব শিক্ষকদের SSM কর্মীদের বেতন বৃদ্ধি হবে তার সঠিক কিন্তু এখনও কোনো তারিখ বা দিন নেই। প্রশ্ন হচ্ছে একটাই, যেভাবে মারা যাচ্ছে পার্শ্ব শিক্ষকরা অবহেলায়, এই যে মৃত্যু, সৈকত বাবুর মৃত্যু আপনারা জানেন, এবং এই মৃত্যু অনেককেই বিষাদে ফেলেছে, অনেককেই ভাবতে বাধ্য করেছে যে আগে বেতন বৃদ্ধি হবে, আগে SSM কর্মীদের ভাতা বৃদ্ধি হবে, নাকি আগে মৃত্যু আসবে। যদি ভালো করে পর্যবেক্ষণ করা হয় তাহলে কিন্তু মৃত্যুর জন্য দায়ী অবহেলা এই সরকারের। পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে পরিষ্কার, যেভাবে তিনি SSM কর্মীদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাতে মৃত্যু ছাড়ার কোনো পথ নেই, অর্থাৎ মরণ একমাত্র উপায়। অনেকেই বলছেন আগে মৃত্যু তারপরেই বেতন বা ভাতা বৃদ্ধি। যাই হোক, তাদেরকে আমরা বলবো আপনারা এতটাই ভেঙে পড়বেন না, দুশ্চিন্তা করবেন না। নবান্ন থেকে আমরা আবার খবর নিয়েছি, যদিও কিছু অগ্রগতি হয়নি, তাদের সেই পুরনো কথা, ফাইল রয়েছে, ফাইল রয়েছে, ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে রয়েছে, ফাইল অর্থ দপ্তরের প্রধান উপদেষ্টার কাছে রয়েছে, অর্থাৎ ফাইল রয়েছে। এবং সেই ফাইল কার্যকর করার কতটা সদিচ্ছা সরকারের রয়েছে সেটা কিন্তু প্রশ্নচিহ্নের মধ্যেই রয়েছে। আধিকারিকদের হাতেও কিছু নেই, আধিকারিকদেরও কিছু ক্ষমতা নেই। যেভাবে আমলাতন্ত্র একটা শক্তিশালী পর্যায়ে রয়েছে বা আমলাতন্ত্রের কাছে সিস্টেম পুরোপুরি তাদের হাতের মুঠোয় রয়েছে, সেখানে কারা মরছে, কারা অবহেলায় মরছে, কারা না খেতে পেয়ে মরছে, সেটা দেখার তাদের সময় নেই। নবান্ন থেকে যে খবর রয়েছে প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইল সেই পর্যায়ে রয়েছে, এসআইআরে সকলেই ব্যস্ত। এই মুহূর্তে বা এই মাসের মধ্যে তেমন কোনো খবর বা কিছু আপডেট পাওয়া যেতে পারে বলে তেমন কোনো কিন্তু সদুত্তর আমরা পাইনি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে সরকারপন্থীরা কি করছেন? নেতৃত্বরা ডক্টর সালাম থেকে শুরু করে রমিউল ইসলাম থেকে শুরু করে ভগীরথ ঘোষ থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল থেকে শুরু করে যারা রয়েছেন, যারা চুক্তিভিত্তিকদের নেতৃত্ব দিচ্ছেন, তারা যে মাঝে মধ্যে আশার বাণী শুনিয়েছিলেন, ফাইল চোখে দেখেছেন, ফাইল ছুঁয়ে দেখেছেন, ফাইল কেউ ল্যাপটপে দেখেছেন, কেউ ফাইল নড়াচড়া করেছেন, কেউ জিও জিওর কপি নিয়ে এসছেন, তাদের যে আপডেটগুলি সেগুলির তাহলে কি হলো? সেগুলি কি সবই মন গড়া? আসলে যা ভাবার ভাবুন, উত্তর বা সদুত্তর কারো কাছে নেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে, সরকারপন্থীরা চরমভাবে ব্যর্থ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যেটা সকলেই মনে করে যে সরকারপন্থীদের দ্বারা, অর্থাৎ সরকারপন্থী চুক্তিভিত্তিক নেতৃত্বের দ্বারা, নেতৃত্বদের দ্বারা আর কিছু হবে না। শিক্ষা সেলের কমিটি ভাঙা হয়েছে, আপনারা জানেন। এমতো অবস্থায় জীবন জীবিকার টানে, পেটের তাগিদে নিজের পরিবারকে বাঁচাতে, নিজে বাঁচতে কর্তব্য কি, উপায় কি, পথ কি? একটাই পথ, ঘুরে দাঁড়াতে হবে, আন্দোলনে নামতে হবে, রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে, নিজেদের অধিকারটা ছিনিয়ে আনতে হবে, লড়াই করে আনতে হবে। কেউ আপনাকে এনে দেবে না। প্রতিদিন বিভিন্ন নিউজ পোর্টাল, ইউটিউব চ্যানেল বা নেতৃত্বদের গরমাগরম আপডেটে নয়, সহযোগিতা আপনাকেও করতে হবে। আপনার উপস্থিতি, আপনার অংশগ্রহণ দাবি আদায়ের ক্ষেত্রে, বেতন বৃদ্ধির ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে একশো পার্সেন্টেই কিন্তু আপনাকে দিতে হবে, না হলে আর কোনো উপায় নেই। এই মুহূর্তের সব থেকে যেটা বড় খবর, S S M news, S S M কর্মীদের ভাগ্য S S M কর্মীদেরই বদলাতে হবে। S S M কর্মীদের যদি ভাতা বৃদ্ধি করতে হয়, তাদের যদি বেঁচে থাকতে হয়, তাদের যদি পরিবারের কথা বা তারা যদি পরিবারকে ভালোবাসে, নিজেদের বাবা মা বাবা মাকে ভালোবাসে, মেয়ে কন্যা স্ত্রীকে ভালোবাসে, তাহলে কিন্তু আর তর্কে বিতর্কে এগোতে নয়। হোয়াটসঅ্যাপে ফেসবুকে খুব সুন্দর কাব্যিক ভাষায় নয়, রাস্তায় নামতে হবে, ধুলো মাখা রাস্তায় নিজের হকের অধিকারকে ছিনিয়ে আনতে রাস্তায় নামতে হবে, তাছাড়া আর পথ নেই। এবং যারা, বিশেষ করে যারা ম্যাডামরা রয়েছেন, যারা ভাবছেন আমাদের তো বাড়তি রোজগার, আমাদের স্বামীরা, শ্বশুর মহাশয় বা যারা জয়েন্ট পরিবারে রয়েছে তাদের ভাসুর হোক, দেওর হোক বা যারা রয়েছেন তাদের একাধিক আয় উপায় রয়েছে, তাদের একাধিক জীবিকা রয়েছে, তারা যদি ভাবছেন আমাদের তো কোনো সমস্যা নেই, তাহলে হয়তো সমস্যা নেই। একে একে সকলেই সৈকত বাবু হয়ে যাচ্ছেন, বা সকল পার্শ্ব শিক্ষক, সকল S S M কর্মী, সকল এসএসকেএমএসকে সৈকত বাবুর পথেই কিন্তু হাঁটতে চলেছে। সবার পরিণতি একই একই হবে, যদি না এখনও কারো চোখ খোলে, অর্থাৎ সকলে একত্রিত হয়ে রাস্তায় নামা, জনগণকে জানানো, সরকারের কাছে দাবিটা বা সরকারের কাছে দাবি আদায়ের একটা চেষ্টা করতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। প্রতিদিন কাউকে বা কোনো নেতৃত্বকে ফোন করে খবর জানা, আপডেট দাও, কি হবে আমাদের, কবে হবে আমাদের, সেটা করে লাভ হবে না। মেরুদণ্ড সোজা করতে হবে। একমাত্র আপনি বা আপনারাই পারেন সকলে মিলে একত্রিতভাবে দাবি আদায় করতে। এটাই সময়, শেষ সুযোগ। দু হাজার ছাব্বিশে নির্বাচন চলছে, এসআইআর, তারপরে আসবে এনআরসি। প্রতিবাদ করুন, হকের দাবিটা ছিনিয়ে আনুন, দায়িত্ব আপনার, অংশগ্রহণ করতে হবে আপনাকে। বাড়িতে বসে আর খবর নয়। সতেরোই নভেম্বর বা আরও যে ধরনের কর্মসূচি নেওয়া হচ্ছে চুক্তিভিত্তিকদের পক্ষ থেকে, যে অর্ডারের বাইরে কাজ নয়, সত্যি তার বাইরে কাজ করা যাবে না, কোনো ধরনের ম্যানেজ করে আর চলবে না। এবার কিন্তু রুখে দাঁড়াতে হবে। আপনার মতামত কি? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। Thank you.